হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে পলিজেল এক্সটেনশন কিভাবে করবে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো, নেলটাকে কিন্তু একদম নর্মাল যেরকম আমরা নেল এক্সটেনশনে প্রিপারেশন করি সেইভাবে প্রিপারেশন করে নিয়ে ডিহাইড্রেটার, প্রাইমার এবং বেস কোট লাগিয়ে নিয়েছি। তারপরে পলিজেলের জন্য আলাদা টিপস পাওয়া যায়, সেই টিপসের মধ্যে পলিজেল লাগিয়ে ব্রাশের সাহায্যে মনোমার দিয়ে আস্তে আস্তে আমি পলিজেলটাকে স্প্রেড করছি। যতটা লম্বা ইচ্ছা ততটাই লম্বা নেল রাখবো এবং এটা তোমরা তোমাদের ইচ্ছা মতন রাখবে এবং দেখবে যেন এটা শেপ দিতে দিতে কোনোভাবেই যেন খুব বেশি পাতলা না হয়, নেলটা যেন একদম সমানভাবে প্রোডাক্টটা বসে সেটা মাথায় রাখতে হবে। তারপরে দেখো আমি আস্তে আস্তে মনোমার দিয়ে ব্রাশে লাগিয়ে লাগিয়ে যতটা নেলটাকে আমি ভাবছি লম্বা করব ততটাই এটা আস্তে আস্তে স্প্রেড করছি। তো এটা মাথায় রাখবে, যতটা সম্ভব ততটাই কিন্তু একটু মোটা রাখবে। এরপরে নেলটা দেখো কিউটিক্যাল এরিয়ার থেকে অনেক একটু নিচে করে বসাতে হবে। বসানোর পরে এটাকে আমি 60 সেকেন্ড ইউভি ল্যাম্পে ক্লিপ দিয়ে কিওর করে নিয়েছি। কিওর করার পর আস্তে করে দুপাশটা চাপ দিলেই নেলটা ফলস যে টিপসটা সেটা কিন্তু উঠে যায় এবং উঠে যাওয়ার পরে তারপরে আমরা যেরকম শেপ দিই নেলটাকে সেইভাবেই দেখো এখানে শেপ দিচ্ছি। এটা ফাইলার দিয়ে আমি দেখো ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। মাথায় রাখবে যে এই ক্ষেত্রে নেলের কিন্তু নিচের পোর্শনটা একটু মোটা হয়ে থাকে, তো সেটাকে আমরা ড্রিল মেশিনের সরু বিডস দিয়ে নিচটাকে একটু পাতলা করে দিতে হবে। তো ওপরের পোর্শনটা দেখাচ্ছি আমি যে কিভাবে কতটা ফাইল করতে হবে। যেহেতু আমরা একটু নিচু করে বসিয়েছি সেহেতু ওপরের পোর্শনটা একদম স্মুথলিভাবে বসে গেছে, কোনো অসুবিধা হয়নি। শুধু সাইডটা আমি সাইড ওয়ালটা একটু ভালো করে শেপ দিয়ে দিচ্ছি স্কোয়ার। তারপরে দেখো নিচের পোর্শানে আমি এখানে দেখতেই পাচ্ছ বিডসটা একদম সরু, একদম মানে বিডস নিয়ে একদম ড্রিল করছি যাতে নিচটা একদম পাতলা হয়ে যায় এবং নেলের মধ্যে বেশি পরিমাণ যেন মোটা হয়ে না থাকে নিচের পোর্শনটা। এখানে দেখতেই পাচ্ছ এক্ষেত্রে কিন্তু এরকম সরু বিডস খুব কাজে লাগে যাতে ভেতরের দিকগুলো কোনো স্যান্ড বিডস যেমন অনেক মোটা থাকে তো সেটা তো এর নিচের পোর্শানে করাটা খুব মুশকিল হয়ে যায়। তো সেই জন্য একদম সরু যে বিডস থাকে সেটা দিয়ে একদম ড্রিল দিয়ে আমি আস্তে আস্তে করে নিচের পোর্শনের যে মোটা অংশটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগবে এবং ক্লায়েন্টও নেলটা কমফোর্টেবল লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এরপরে অ্যাসিটোন দিয়ে ভালো করে রিমুভ করে নিলাম ডাস্টটা। রিমুভ করার পরে তারপরে দেখো এখানে আমি পলিশ পরাবো। দেখতেই পাচ্ছ কত সিম্পল লাগছে জিনিসটা আর কত স্মুথ। এরপরে দেখো এখানে আমি পলিশ লাগাচ্ছি। এখানে আমি সুইস বিউটির ইউভি যে পলিশ হয় সেটা লাগাচ্ছি। তো এখানে আরেকটাও কথা বলি, অনেকেই জিজ্ঞাসা করেছো আগের ভিডিওতে যে সুইস বিউটির পলিশ ভালো কিনা। আমি বলবো ভীষণ ভালো, ভীষণ পিগমেন্টেড, ওয়ান স্ট্রোকেই দেখো কতটা পিগমেন্ট, তোমরা কিন্তু ইউজ করতে পারো, দামও কিন্তু খুবই রিজনেবল। তারপরে দেখো কিওর করে নিয়ে টপ কোট পরিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।